একটা সংসারকে সুন্দর করে গুছিয়ে রাখার সঙ্গে সঙ্গে ঘরের সমস্ত কাজের সাথে একজন মা ও একজন স্ত্রীর দায়িত্ব কীভাবে পালন করি সেটাই বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। দেশে বিদেশে ঘরে বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তাই তোমাদের ভালোবাসায় কিন্তু আমিও অনেক ভালো আছি। আর তোমাদের এইভাবে ভালোবাসা পাওয়ার অপেক্ষায় আমি থাকি। বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিও প্রতিদিনের মতো শুরু করেছি। তো যে যেখান থেকে দেখছো, আর তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তোমাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট পরিবারে দিয়েছো। আজকে এই ছোট্ট পরিবার তিলে তিলে অনেক বড় করছো তোমরাই। আর এইভাবে তোমরা আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, যাতে আমি আমার পরিবারটিকে অনেক বড় করে নিয়ে যেতে পারি, সবার মধ্যে ছড়িয়ে দিতে পারি। তো কি কেউ কিছু মনে করো না বন্ধুরা, যদি আমার কথায় কারোর কোনো কিছু একটু খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু মানিয়ে নিও আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা সবাই এইভাবে ভালো থেকো, সুস্থ থেকো। আর সবার উদ্দেশ্যে জানাই, আজকে যেহেতু রবিবার আর আজকে তারিখটি হচ্ছে 22 তারিখ, রোববার সকাল সকাল উঠে পড়েছি। তো সব আগেরকার জীবনে আমার একরকম ছিল, সানডে একরকম ছিল, তো এখনকার জীবনে ব্যস্তময় জীবনে আমার একরকম সানডে। তো এই নিয়ে অন্য একদিন ভিডিও করা যাবে। তো চলো সকাল সকাল উঠে ঘরে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। আর যেহেতু আজকে আমাবুচি লাগবে তার জন্য অনেক কাচাকুচি ছিল, মাথা ঘষা বাকি ছিল, সমস্তটা সকাল সকাল করে নিয়েই কিন্তু কাজে গেছি। কারণ আমাবুচি লেগে গেলে মাথা তো আর ঘষা যাবে না। কাঁচা যেমন রেগুলার জামা প্যান্ট রেগুলার কাচা যায়, অসুবিধা হয় না, মাটিতে আছড়ে পাছড়ে না কাচলেই হলো। মাটিতে আঘাত করে কোনো কাজ করতে নেই আমাবুচিতে কিন্তু। আর রোজকার জামা প্যান্ট তো ময়লা হয় না সেরকম, সেগুলো নিরমাই দিয়ে কোনোরকম ধুয়ে নেওয়া যায়। কিন্তু পিটিয়ে পিটিয়ে যেমন চাদর গামছা এগুলো তো পিটিয়ে পিটিয়ে কাচতে হয়, তাই না? এগুলো না পিটিয়ে কাচলে তো পরিষ্কার হয় না। আর আমাবুচির সময় আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি কখনো মা ধরিত্রীর গায়ে আঘাত করে কোনো কাজ করতে নেই, মাটি পর্যন্ত খুঁড়তে নেই, যেটা শুনে এসেছি ছোটোবেলা থেকে দেখে এসেছি বড়দের, সেটাই মেনে চলি। আর এই যে সকাল সকাল সমস্ত কাজ বাজ দেখো সারা কিন্তু হয়ে গেছে। জলের বোতলগুলো রোজ এখন একটু সাবান দিয়ে না ডললে না হয় না, তেল কাজটা হয়ে যায়। আর এই দেখো না উঠানে মানে জুতোর মেলা বসেছে, উঠানে এত জুতো মানে কি বলবো, বিরক্ত হয়ে যায় দু এক সময় জুতো গুছাতে গুছাতে। যত বলি এক সাইডে জুতো রাখবে, কেউ কোনো কথা শোনে না। তারপরে যে জামা প্যান্টগুলো সব কেচে নিয়েছি, এক বালতি সকাল সকাল কেচে দিয়ে মেলে গেছি। আর কাজে গেছি পরে তো দেখলাম আকাশটা একটু হালকা মেঘলা ছিল, কিন্তু কোনো বৃষ্টি ছিল না সকাল সকাল। তো আমি বললাম কেচে দিই, জলটা অন্তত ঝরে যাবে, বেলায় যদি বৃষ্টি আসে ঘরে মেলে দেবো। কিন্তু কাজে গেছি আজকে 7:30টায় কাজে গেছি, 7টা যেতে পারিনি, 7টা যাওয়ার কথা ছিল, কারণ ডাক্তার কাকিমারা কেউ বাড়ি নেই, ওনার বৌমা ছেলে সব চেম্বারে চলে যাবে, বলেছিল আমাকে 7টার মধ্যে যেতে, তাহলে 9টার মধ্যে আমি চলে আসতে পারবো। তো যেহেতু দেরি হয়ে গেছে একটু, তাও 9টার মধ্যে চলে এসেছি, 9টা 10 কুড়িতে। 9টা 10 কুড়িতে এসে দেখি মা জামা কাপড়গুলো সব গামলায় তুলে রেখেছিলো। বৃষ্টি নেমে গেছিলো, প্রচুর বৃষ্টি, আমি তো ভিজে ভিজে বাড়ি এসেছি যেহেতু ছাতা নিইনি। আর সাইকেল চালালে ছাতা নিয়ে আমি একদমই সাইকেল চালাতে পারি না। বাড়ি এসে নিয়ে আবার টুকটাক কিছু কাজ ছিল সেগুলো সেরে নিলাম। মাম্মা আমার গোগল দুই ভাই বোনে কিন্তু ঘুমাচ্ছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে। আর আমি সব জামা কাপড়গুলোকে ঘরে মেলে দিয়ে গেছি।
আর ঘর তো বর্ষাকালে ঘর থাকে না, ঘর যেন একদম ধোপাখানা হয়ে যায়। তো ঘরে কোনো জায়গা একটুকু ফাঁকি নেই যে আমি সেখানে কোনো কিছু মেলিনি, যতটা পেরেছি সব জায়গাতে সব কিছু মেলে দিয়েছি। কিন্তু দেখো মেলে দিয়েছি বলেই কিন্তু ফ্যানের হাওয়ায় অনেকটা জামা প্যান্টগুলো শুকিয়ে গেছে, পাতলা পাতলা জামা প্যান্টগুলো। তো যেটা বলছিলাম, চলো সংসারের সমস্ত কাজ তো আছেই, সাথে তোমাদের সাথে গল্প করি। আর আজকে কাকিমার বাড়িতে ঘুগনি করেছি, সেই ঘুগনিটা তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। তো রোজ চেষ্টা করি একটা না একটা কিছু রান্না শেয়ার করার জন্য। আর এই দেখো টেবিলে যে মানি প্লান্ট গাছটা ছিল ওটা কিন্তু আমি ঘরে নিয়ে এসেছি, ঘরে এনে রেখেছি, ভালোই লাগছে কিন্তু দেখতে। আর ওই যে বললাম যে তোমার আমরা সংসারের সমস্ত কাজের সাথে সাথে একজন মায়ের দায়িত্ব কীভাবে পালন করতে হয়, একজন স্ত্রীর দায়িত্ব কীভাবে পালন করতে হয়, সমস্তটাই কিন্তু আমরা পরিস্থিতির সঙ্গে সঙ্গে শিখে যাই। আর এটা আমাদেরকে কাউকে হাতে ধরে শেখাতে হয় না, কারণ প্রথমে একজন মেয়ে হয়ে জন্মাই আমরা, তাই না? একজন মেয়ে হয়ে মা বাবার কষ্ট দুঃখ, মা বাবার কীভাবে মন জুগিয়ে চলতে হবে সমস্তটা শিখে নিই। একজন মেয়ে থেকে যখন একজনের স্ত্রী হয়ে কারো বাড়িতে আসি, তখন সেই পরিবারের প্রতিটি মানুষের মন জুগিয়ে চলা, তার কে কী পছন্দ করে কে পছন্দ করে না, এইগুলো তো কেউ একবারে শিখে আসে না, তাই না? শিখতে সময় লাগে, কেউ একদিনেও শিখে যায়, কারো এক বছরও লেগে যায় শিখতে। তো সেই সমস্ত কিছু মানিয়ে নিয়ে তারপর যখন সে একজন স্ত্রী থেকে একজন মা রূপে পরিণত হয়, তো মা হয়ে যাওয়ার পর তার যে কত দায়িত্ব হয় সেই জানে একমাত্র। তখন দেখো প্রথমে ছিল স্ত্রী একজনের দায়িত্ব, কিন্তু এখন যেহেতু মা, তার মানে তার গোটা সংসারটা তার মাথার উপরে। মা, স্ত্রী, বৌমা সমস্তটা দায়িত্ব কিন্তু তাকে মাথায় নিয়ে চলতে হয়, কার কী ভালো হবে কার কী খারাপ হবে। তো আমার জীবনে তোমরাই জানো যে আমি হাজারো ব্যস্ততার মধ্যেই থাকি, তো তার ফাঁকে চেষ্টা করি যে সমস্ত দায়িত্বটা কিন্তু পালন করার। তো হয়তো কোনো সময় ত্রুটি হয়ে যায়, পেরে উঠি না, কিন্তু চেষ্টা করি। যেমন আজকে দেখো না, মাম্মাম কবে দিয়ে গুগল বলছে যে মা তুমি একটা দিন একটু ছুটি নাও। আমি বলবো ছুটি নেবো কী করে, ছুটি নিলেই তো হবে না, বললে তো হয় না। বললে তুমি একটা দিন ছুটি নাও মা, আজকে রোববার দিনটা তোমার সাথে আমরা কাটাবো সারাদিন। তাই আমি সারাদিন তো আর হবে না, সকালের দিকে রান্নার কাজ তো ছুটি দেবে না, যদি আমি মনে করি তাহলে রুটি বেলার কাজটা আমি বন্ধ করতে পারবো। কিন্তু হাতে এত যন্ত্রণা হচ্ছিলো আজকে, সেই যন্ত্রণার জন্য কিন্তু বিকেলে রুটি বেলতে যেতে পারিনি, খুবই যন্ত্রণা হচ্ছিলো, মানে ভিতরটা না কামড়াচ্ছিলো। আসলে দেখো এত কাজের তো মানে রেগুলার আমার এত কাজের তো অভ্যাস ছিল না, অভ্যাস বলতে রেগুলার আমি এত কাজ করতাম না, হয়তো সংসারে আমার নিজের একটা সংসারে যতটা কাজ থাকে ততটাই আমি করতাম, তার মধ্যে বাইরে ছোটাছুটির কাজ ছিল। এই যে ঘর সংসারের যে কাজ, আর এখন তো আমাকে চারটে সংসার সামলাতে হচ্ছে, তাহলে ভাবো প্রত্যেক দিন রান্না করা, রান্না করে তার রান্নার বাসন ধোয়া, রান্নার তোমার গ্যাস টেবিল পরিষ্কার করা, এই রান্নার কি কম কাজ? পার 3 ঘন্টা করে এক একটা বাড়িতে লাগে। তাহলে বলো সেই কাজগুলোও তো আমাকে করতে হচ্ছে, হঠাৎ করে করছি, তার জন্য হাতে হয়তো প্রবলেম হচ্ছে, তো আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে। আর আমি আমার বড় মার উপরও মানে আস্থা রেখে বিশ্বাস রেখে বলি, মা তুমি আমাকে সুস্থ করে দিও। তো আশা করি মা আমাকে সুস্থ করে দেবে, কারণ তিনি জানে যে আমি কতটা কষ্ট করি, বিনা কারণে তো আর আমি বসে থাকি না, তাই না?
তো তারপরে এই যে সেই ঘুগনি টুগনি করেছি কাকিমার বাড়িতে, কাকিমা আবার ঘুগনি দিয়েছিল, তো বললো খা। আমি বলি না কাকিমা খাবো না, তুমি একটা কাজ করো, ঘুগনিটা আমাকে টিফিন গাড়িতে দিয়ে দাও, আমি মেয়েকে ফোন করি, মেয়ে নিয়ে যাবে। তারপর মেয়েকে ফোন করেছি, মেয়ে এসে নিয়ে গেছে। যেহেতু আজকে রোববার, সকালে সেরকম টিফিন কিছু করা হয়নি, তো ওরা বসে থাকবে, আমি মা হয়ে ওখানে পেট ভরে খেয়ে নেবো, কিন্তু মনটা তো আমার বাড়িতে পড়ে আছে, তাই না, যে আমার বাচ্চাগুলো কিছু খায়নি। আর যেহেতু কাছে তার জন্য বলেছি যে তুমি নিয়ে যাও, দূরে হলে তো পারতাম না, দূরে হলে হয়তো পরে নিয়ে আসতাম, আর যেহেতু কাছে ছিল সঙ্গে সঙ্গে করে দিয়ে দিয়েছি। ওরাও সঙ্গে সঙ্গে তোমার দাদাভাই রুটি এনে সেঁকে দিয়েছে, পাউরুটি দিয়ে ঘুগনি দিয়ে দুই ভাই বোনে খেয়ে নিয়েছে। আর আমাকেও দুটো পাউরুটি বাটার দিয়ে সেঁকে দিয়ে এসেছিলো চিনি দিয়ে, আমি সেটা খেয়ে নিয়েছি, কারণ পেট ভরে খেয়ে কাজ করা খুবই কষ্ট হয়, তাই জন্য ঘুগনি টুগনি আর খাইনি, দুটো রুটি পাঠিয়েছিলো সেটাই খেয়ে নিয়েছি। আর মাম্মামের আজকে বায়না ছিল রাতে তড়কা করার জন্য, কারণ ও তড়কাটা একটু ভালোবাসে, আর তড়কা করলে ওকে পেঁয়াজ কেটে দিতে হয়, লঙ্কা দিতে হয়, শসা দিতে হয়। তো অনেক কষ্ট করে মানে রাস্তায় মানে কী বলবো অনেক দোকান ঘুরেই তোমার দাদাভাই শসা এনেছে, কারণ বৃষ্টির দিন তো অনেক দোকান হয়তো বসে না, আর যে কটা দোকান বসে তার মধ্যে একটা দোকানে পেয়েছে, একটা শশাই পেয়েছে, নিয়ে এসছে, আর সেটাই আমি কেটে দিয়েছি ওদেরকে রাতে তড়কার সাথে পেঁয়াজ টিয়াজ দিয়ে। আর আজকে তড়কাটা আমি বানিয়েছি সম্পূর্ণই কিন্তু চিকেন দিয়ে, কোনো ডিম দিয়ে করিনি, এগ তড়কা করিনি, চিকেন তড়কা করেছিলাম। আর এই দেখো মাংসের লাল লাল পাতলা ঝোল কে করেছে জানো? তোমার দাদাভাই করেছে। আজকে রান্নাটা তোমার দাদাভাই মাংস ভাত সমস্তটাই করেছে, কারণ এক তরকারি ভাত যেহেতু, আর আজকে রোববার মানে ও বাড়িতেই ছিল, বললো তোমার রান্নার দিকে ঝামেলা করতে হবে না, আমি করে নেব। তো কাজের ফাঁকে ফাঁকে যেটুকুনি পেরেছি করেছি। আর এই যে রান্না করে এসে সমস্তটা গা হাত পা ধুয়ে স্নান করে নিয়ে আগে খেতে দিয়ে দিয়েছি, যেহেতু খিদে পেয়ে গেছে, 2:30 বেজে গেছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ওদের যে যার মতো বলেছি তোমরা এবার যাও বিছানায়, এবার আমি আমার কাজ সারি। তো এই যে ঘর দুয়ার রান্নাঘর, রান্নাটা তো করেছে তাই না, এই যে রান্নাঘরে খাবারটা যে সামনে দেয় এটাই অনেক, এটাই বা কজনে দেয়, কাজ করে এসে রান্না খাবারটা খাওয়া এটাও কপালের মানে ভাগ্যে লেখা থাকলে তবেই পাওয়া যায়। তারপর খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এইবার আমি আজকে খেয়ে নিয়েছি গো, আজকে বড্ড খিদে পেয়ে গেছিলো, খেয়ে নিয়েছি। আর যেহেতু বর বাড়িতে খেতে হবেই, ও তো বারবার বলবে খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, না খেলে হবে না, তো খেয়ে নিয়েছি। তারপরে যে গ্যাসে যেহেতু মাংস মানে তেল চিটে চিটে পড়েছে, সেগুলোকে ভালো করে সাবান দিয়ে রগড়ে রগড়ে মুছে তুলেছি। তারপরে 3-4 বার করে জল ন্যাকড়া মুছে মুছে করেছি, লাস্টে একবার শুকনো ন্যাকড়া দিয়ে আরেকবার মুছে নিয়েছি। তারপরে তো খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়েছি, যেহেতু রুটি করতে যাব না, কিন্তু হাতে যন্ত্রণায় না ঘুমাতে পারিনি সেরকম। তারপরে কী করব, তারপরে কাকিমার বাড়ি যেতে হয়েছে, যেহেতু সকালে এক তরকারি ভাত করে দিয়ে এসছে, ওনারা কেউ ছিলেন না। তো রাত্রেবেলা গিয়ে পোস্ত করে দিয়ে আসলাম, মোচা কেটে পুঁই শাক কেটে টেটে আসলাম, যেহেতু কালকে সকালবেলা কাকার ডিউটি আছে, উনি বেরিয়ে যাবে, সকাল সকাল গিয়ে রান্নাটা করতে হবে। কাটা থাকলে কি সুবিধা হয়ে যায়, আমি আমার সুবিধা মতো করে দিয়ে এসেছি। তারপর আসার সময় মুদিখানা দোকানে বাজার করে নিয়ে এসেছি। তোমার দাদাভাইও গেছিলো, ও অনলাইনে টাকা পেমেন্ট করতে পারে না, আর অনলাইনে টাকা ছিল, বললাম না মা টাকা পাঠিয়েছিল, মানে বাবা টাকা পাঠিয়েছে, সেটা বোন অনলাইনে পাঠিয়েছে, ক্যাশ দিয়ে যায়নি। তো সেই টাকাটা দিয়ে বাজার করতে আমাকে যেতে হয়েছে, আমার ভাল লাগছিল না, তাও বললো চলো। তারপর বাজার টাজার করে নিয়ে আসলাম, কিছু টুকটাক জিনিস দরকার ছিল ঘরের, সমস্তটাই আনলাম। আর এই তোমার দাদাভাই আটা মাখতে বসেছে, আমি ওদিকে দুধ জাল দিয়ে দিয়েছি, দুধটা জাল দিয়ে রেখেছি চা খাবো বলে, জানো তো। কিন্তু তোমার দাদাভাই বললো এখন 8:30 বাজে, চা করতে হবে না, রেখে দাও। কিন্তু এমন একটা কাণ্ড হয়ে গেল আটা মাখতে মাখতে, জানো তো, রাত্রেবেলা দেখছি সবার বাড়ি কারেন্ট আছে, আমাদের বাড়ি হঠাৎ করে কারেন্ট চলে গেছে। কি অবস্থা, গরমের মধ্যে সব নাজেহাল অবস্থা, জানো তো। তোমার দাদাভাই আটা মাখতে মাখতে উঠে গেছে। এবার আমি তো ফোনে টর্চ দিয়ে মানে পেঁয়াজ টমেটো এসব কাটছিলাম, তারপর দেখছি আটাটা মেখে দিয়ে গেছে, কেমন হয়ে যাচ্ছে, শুকিয়ে গেলে আর সে আটাটা ভালো হবে না। তারপর আমি আবার নিজে হাত লাগালাম, দিয়ে আটাটা মেখে নিলাম ভালো করে। হাতে ব্যথা নিয়েই মাখলাম। তোমার দাদাভাই বকা দিচ্ছিলো যে মাখতে হবে না, মাখতে হবে না, আমি মেখে নেবো। আমি বলছি না, আমি মাখছি, তুমি কাজ করো। বলছি ঠিক আছে, আমি কাজ করে দিচ্ছি, আমাকে এক কাপ চা খাওয়াতে হবে। তারপর আবার তোমার দাদাভাই কারেন্ট আসলো পরে, তারপর চা করে দিলাম সবাইকে এক কাপ করে, চারজনে 4 কাপ চা বানালাম, বানিয়ে খেলাম সবাই মিলে। তারপর আর কারেন্ট চলে আসলো। আর হাতটা দেখে তো কতটা ফুলে গেছে, কি ব্যথা হচ্ছে। আর আমি তোমার দাদাভাই ক্যাপ ব্যান্ডেড বাঁধছিল, আমি বলছি একটু টাইট করে বাঁধো বলেছি বলে এমন জোরে টাইট করে দিয়েছে আমি হাতই নাড়াতে পারছিলাম না, লাস্টে খুলে দিয়েছি। আর এই যে এখানে সব আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সমস্তটা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে তেলে কষিয়েছি। কষানোর পর দুপুরে যে চিকেনটা তোমার দাদাভাই করেছিল, ওই চিকেন আর একটু একটু ঝোল দিয়ে না, মাংসর যে ঝোলটা ওটা দিয়ে ভালো করে কষিয়েছি। কষিয়ে নিয়ে চিকেনটাকে একদম টুকরো টুকরো করে দিয়েছি। দিয়ে তারপরে তরকাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নুন মিষ্টি সমস্তটা দিয়ে একটু কাস্তুরি মেথি দিয়েছি। তরকা একটু কাস্তুরি মেথি দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। তাই সেইভাবে তরকাটাও করে নিয়েছি। তরকাটা করে নেওয়ার পর তার ফাঁকে গিয়ে কতগুলো বাসন মেজে নিয়েছি, কারণ অনেকগুলো বাসন বেরিয়েছিল। সকালে তো বাসন মাজা যাবে না, কষ্ট হবে সত্যি, সকালে তাড়াহুড়োতে কত বাসন মাজা যায় না। আর গামলায় যেহেতু বিকেলে আমি জল ভরে রাখি, তার জন্য আমি বাসনগুলো সব ধুয়ে নিয়েছি ফাঁকে ফাঁকে, মানে ফাঁকে ফাঁকে যা কাজ থাকে সেগুলো সমস্তটা করে নিয়েছি। কারণ কাজ তো আমার, যেহেতু সংসার আমার, তাহলে আমাকেই করতে হবে, তাই না? আর তারপরেও যেটুকুনি তোমার দাদাভাই করে দেয়, অনেক কিন্তু করে দেয়। আর এখানে ওই রুটি আমি যেহেতু ওই স্ল্যাবটার উপরে বেলি, তো এই র্যাকটা থাকায় না খুব অসুবিধা হচ্ছিলো আর অরও লাগছিলো, তাই জন্য ভাবলাম যে না, ওটাকে সরিয়ে এদিকে নিয়ে আসি, যেহেতু জায়গা আমার আছে এই পাশটাতে, তো এই পাশটাতে নিয়ে আসলাম। আর ওদিকে যেহেতু গ্যাসের পাশে, তো একবারে তেল চিটে হবে বেশি করে। আর এখন তো সবসময় আমার দেখো কিচেন পরিষ্কার বলো, বেডরুম পরিষ্কার বলো, আগে কিন্তু সপ্তাহে সপ্তাহে করতাম, এখন হয়তো সেটা হয়ে ওঠে না, তার জন্য একটু সরিয়ে দিয়েছি, যতটা বাঁচিয়ে বাঁচিয়ে করা যায় কি না। সংসারের সমস্ত জিনিস একটু বুঝে বুঝে করতে হয়। ওই যে বললাম, একজন মা একজন স্ত্রী সবার দায়িত্ব কিন্তু নিতে হয় মাথায়। যেমন আজকে সানডে ছুটি বলে তোমার দাদাভাইকে আমি আর ডাকিনি, সকালবেলা উঠে আমি নিজে সমস্ত কাজ করে জল বিস্কুট খেয়ে কাজে চলে গেছি। তারপর তোমার দাদাভাই ফোন করেছে যে তুমি ডাকলে না একবার। আজ না, আজকে যেহেতু সানডে তুমি ঘুমাও, তুমি তো রোজ ওঠো, আজকে ছুটির দিন যেহেতু একটু শুয়ে থাকো, আমার অসুবিধা হবে না। আজ যেহেতু আমাকে উঠতেই হবে, তো গা বিছানায় এলিয়ে দিয়ে একটু শুয়ে নিই, একটু রেস্ট নিই, এটা করলে হবে না, যখন উঠতে হবে তো তাড়াতাড়ি উঠে যাই। তো কাজ টাজ করে চলে গেছি জল বিস্কুট খেয়ে, তাই এসে চা খেলাম, তোমার দাদাভাই চা করলো। তারপরে যে কাজ, সারাদিনে যে কাজকর্ম চলছে, তো এইভাবে একজন স্ত্রী একজন মা দায়িত্ব পালন করি। জানি না সফল হতে পারবো কি না, তো যতটুকুনি পারি নিজের মধ্যে চেষ্টা করি ততটুকুনি মানে পরিপূর্ণ করে দেওয়ার। আর কি বলবো বলো, এর বাইরে তো আর কিছু বলার নেই। আর এই যে রাতের বাসন সব ধুয়ে রাখলাম, ধুয়ে রান্নাঘরটা একদম পরিষ্কার করে রাখি, কারণ প্রতিদিন আমি রান্নাঘর পরিষ্কার করেই রাখি। আর আজকে রুটি ভাবলাম দেখো করবো না, কিন্তু ঘরে রুটি করতে হলো, কারণ বাইরে রুটি কিনতে গেলে না অনেক টাকা লাগে। যেহেতু দেখো আমরা ছজন মানুষ, তো মা খাবে না, বাবা খাবে রুটি। তো যাই হোক দুটো করে তিনটে করে খেতে গেলেও দেখো 15টা 16টা রুটির প্রয়োজন হয়। তো সেই রুটিগুলো কিনতে গেলে 3 টাকা 4 টাকা পিস রুটির কতগুলো টাকা চলে যায়, তাই না? তার জন্য আমি যদি 1 কিলো আটা 40 টাকা আনি, আমার দুদিন আমরা ভালো মতো রুটি খেতে পারবো। একটু কষ্ট হবে করতে, কিন্তু দুদিন তো আমাদের হয়ে যাবে, তাই না? একদিন অতগুলো টাকা নষ্ট করে তো কোনো লাভ নেই। তাই একটু ওই যে বললাম, একটু বুঝে শুনে একটু মানে নিজেকে একটু সামলে চলতে হয়, যেহেতু যখন যেমন পরিস্থিতি আসে তখন সেইভাবেই চলতে হয়। এটা আমার কাছ থেকে শেখা, যখন যেমন হয় তখন সেইভাবেই চলতে হয়। আমার শ্বশুরমশাই বলেন যখন যেমন পরিস্থিতি আসে তখন তার সাথে সেইভাবেই চলতে হয়। আর আশা করি সেটা আমি শিখেছি আস্তে আস্তে। তো এইভাবেই চললো আজকে সারাদিন আমার। তো জানি না সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে কীভাবে প্রেজেন্ট করতে পারলাম বা কেমন লাগলো তোমাদের। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিও বন্ধুরা। আর তোমাদের কমেন্টই আমার শক্তি, মানে আমাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি হচ্ছে তোমাদের কমেন্ট, এত সুন্দর সুন্দর কমেন্ট। আর প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ফুল ওয়াচ করো ভিডিওটা, কেউ স্কিপ করো না, কারণ অনেক কষ্ট করে ভিডিও সবাই বানাই আমরা, তো তোমরা জানো একটা ভিডিও করতে প্রচণ্ড কষ্ট হয়। তো এর বাইরে আর কিছু বলবো না। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি সকালে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all বন্ধুরা, টাটা। আবার কালকে চলে আসবো নতুন একটি সকালে। তো কালকে সকাল যেন সবার শুভ হোক, সবার শুভ কাটুক, শুভ মানে প্রতিদিনের সকাল যেন সবার জীবনে একটা নতুন কোনো বার্তা নিয়ে আসে। আর এখানে দেখো আমি কিন্তু গ্যাস টেবিলটাও পুরো পরিষ্কার করে নিয়েছি, সমস্ত কাজ করে নিয়েছি। তো চলো আর কথা বলবো না, আজকে পর্যন্তই।